ময়মনসিংহের ভালুকায় আওয়ামী দোসর নিয়ে ইউনিয়ন পরিষদে মিটিং করার প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার সিটি গার্ডেনে এলাকাবাসীর পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন জাসাস নেতা মিল্লাত সরকার। এ সময় তিনি বলেন, বিরুনিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শামসুল হোসাইন আওয়ামী লীগের দোসর নিয়ে গোপনে পরিষদ কক্ষে মিটিং করেন। এর প্রতিবাদে চেয়ারম্যানের অপসারণ দাবিতে সংবাদ সম্মেলনের আয়োজন করেন তারা। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সংবাদ সম্মেলনে বৈষম্যহীন বাংলাদেশে ন্যায় বিচারের দাবি জানান তারা। গেল রবিবার বিরুনিয়া ইউনিয়ন পরিষদের সামনে এলাকাবাসী ওই ঘটনায় একটি মানববন্ধন করেছে।
চেয়ারম্যান শামসুল হুসাইন একজন আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান, আওয়ামী দূষর, ফ্যাসিস্ট আওয়ামী লীগের তত্ত্বাবধানকারী, পুনর্বাসনকারী।